আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে দেখেন আমি যদি আমার ফেসবুক আইডিতে চলে যাই, চলে যাওয়ার পর ইনস্ট্রিম অ্যাড কিন্তু এরকম দেখাচ্ছে, এটি কিন্তু সবারই এরকম দেখাবে। যে দেখেন দেখেন ইনস্ট্রিম অ্যাডের ঢোকার পরে কিন্তু এরকম দেখাচ্ছে, এটি কিন্তু সবাই দেখাবে। এটি কিন্তু সম্প্রতি ফেসবুক আপডেটের কারণে এরকম দেখাচ্ছে, কিন্তু অ্যাড অন রিলসে চলে যাওয়ার পরে এরকম দেখাচ্ছে। এটি কিন্তু আগে কিন্তু ইনস্ট্রিম অ্যাডে চলে যাওয়ার পর কিন্তু এরকম দেখাতো, কিন্তু এখন কিন্তু নতুন করে কিন্তু এই সমস্যাটি তৈরি হয়েছে। দেখেন ইনস্ট্রিম অ্যাডে চলে যাওয়ার পর এরকম সমস্যাটি কিন্তু দেখাচ্ছে। এটি কিন্তু সাময়িক সময়ের জন্য, এটি কিন্তু ইনস্ট্রিম অ্যাড নাও থাকতে পারে। এটি কিন্তু এরকম সমস্যা হয়েছে ফেসবুকে আপডেটের কারণে, এটি কিন্তু এরকম নাও থাকতে পারে। এখান থেকে আপনারা বেশি চিন্তিত হবেন না। এটি যদি চলেও যায়, যেন দু হাজার পঁচিশ সালে আপডেট আসার পরে কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু এগুলো সবগুলো অপশন কিন্তু থাকবে। এটি কিন্তু সম্প্রতি এরকম সমস্যা হয়েছে, এটি কিন্তু থাকবে না। এটি নিয়ে কোনো প্রকার আপনারা টেনশন করবেন না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।